আসসালামু আলাইকুম, মদিনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি নতুন সুতার কারখানায় নিয়ে এসেছি। মজার বিষয় হচ্ছে সুতার কারখানার নাম মদিনা সুতাঘর। মদিনা সুতাঘরে 4টি চায়না গার্মেন্টস কোন মেশিন এবং 2টি ববিন মেশিন দিয়ে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, সব মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে ডেলিভারি হয়েছে। স্ক্রিনে যে কোন মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ডিজিটাল সিস্টেম মেশিন। এই মেশিন মহিলা এবং অল্প বয়সের ছেলেরাও চালাতে পারবে, কারণ এই মেশিনটি সুতা ছিঁড়ে গেলে এবং সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ববিন মেশিন। দেখতে পাচ্ছেন কারিগর ভাইটি খুব সহজে লাচ্ছি রেডি করে চরখা থেকে ফাইবারে দিল এবং ববিন মেশিনে সুতাটি পেঁচিয়ে দিল। এটি অটোমেটিক সুতা পেঁচাতে থাকবে। সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেলে এই বড় ববিনটি গার্মেন্টস কোন বানানোর জন্য দেওয়া হবে। আমাদের ফাইবার মেশিনে দুই হেড পরপর পায়া এবং বেয়ারিং দেওয়া থাকে, যার কারণে কোনো কাপাকাপি আওয়াজ ছাড়া মেশিনটি চলতে থাকে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে আপনারা সুতার সব ধরনের মেশিন এবং সুতার মেশিনের প্রত্যেকটা পার্টস পেয়ে যাবেন।